আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে মহা দুশ্চিন্তায় দখলদার বাহিনী। ইয়েমেনের সাম্প্রতিক হামলাগুলো নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছে দখলদার বাহিনী। ইহুদিবাদী ভূখণ্ড লক্ষ্য করে হুতিদের সর্বশেষ হামলা তেল আবিবের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। হাজার হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি গিয়ে আঘাত এনেছে তেল আবিবের কাছে। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটা আটকাতে পারেনি। এরপর জানাবো, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে অস্ট্রেলিয়া জুড়ে বিক্ষোভ। ইসরায়েলের উপর এবার নিষেধাজ্ঞা দেওয়ার দাবিতে অস্ট্রেলিয়া জুড়ে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। আজ দেশটির 40টিরও বেশি শহর ও নগরের রাস্তায় নেমে আসে বিক্ষোভকারীরা, খবর আনাদুলো এজেন্সির। এদিকে ফিলিস্তিনিদের ৩,০০০ জলপাই গাছ উপড়ে ফেলল দখলদার বাহিনী। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে আবারও ধ্বংসযজ্ঞ শুরু করেছে দখলদারের সেনারা। রামাল্লার উত্তর পূর্বে অবস্থিত আল মুগাইর গ্রামে প্রায় ৩,০০০ জলপাই গাছ গুঁড়িয়ে দিয়েছে তারা, যেগুলো গাজার মানুষের খাদ্য উৎপাদনে ব্যাপক হারে সহায়তা করত। এদিকে ২০ দিনে ১,০০০-এর বেশি ভবনকে ধ্বংস করেছে দখলদার বাহিনী। গাজা শহরের জেইতুন এবং সাবরা এলাকায় গত ২০ দিনে ১,০০০-এর বেশি ভবন পুরোপুরি বোমা মেরে ধ্বংস করেছে দখলদার বাহিনী, যার ফলে শত শত মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে মরে পড়ে আছে, তাদেরকে উদ্ধার করতে পারছে না কেউ। এবারে জানাবো, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না বললেন খামেনি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আজ এই আহ্বান জানিয়ে তিনি বলেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সন্দেহ নাহিদ ইসলামের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়ে আসছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তবে সরকার ঘোষিত সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, যেহেতু গণপরিষদ নির্বাচন বা ৭২ সংবিধান এখনও পরিবর্তন করেনি সরকার, সুতরাং নির্বাচন কিভাবে হবে এ বিষয়ে তিনি সন্দেহ প্রকাশ করে বলেছেন, নির্বাচন হবে কিনা সেটা সন্দেহ রয়েছে, আমার মনে হয় না নির্বাচন হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে মহা দুশ্চিন্তা ইসরায়েল। ইয়েমেনের সাম্প্রতিক হামলাগুলো নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছে দখলদার বাহিনী। ইহুদিবাদী ভূখণ্ড লক্ষ্য করে হুতিদের সর্বশেষ হামলা তেল আবিবের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। অবস্থায় হাজার হাজার মাইল দূর থেকে আসা ইয়েমেনি হুতি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র কোনোভাবেই প্রতিহত করতে পারছে না দখলদার বাহিনী। অবস্থায় তারা খুবই আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ তারা মনে করেছিল এসব ছোট ছোট সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের কিছুই করতে পারবে না, কিন্তু ইরান যা করতে পারেনি সেগুলো তারা করে দেখিয়েছে। অবস্থায় দখলদার বাহিনীর আন্তর্জাতিক বিমানবন্দর, তেল শোধনাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় একের পর এক প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এসব হামলা কোনোভাবেই ঠেকাতে পারছে না দখলদার বাহিনী। দখলদার বাহিনীরা মনে করেছিল তারা হয়তো অনায়াসে এই ধরনের হামলা মোকাবিলা করতে পারবে, কিন্তু সময় যত গড়াচ্ছে তারা দেখতে পাচ্ছে তারা কোনো কিছুই অর্জন করতে পারছে না। তাদের সমস্ত অর্জনগুলোকে নস্যাৎ করে দিচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এই নস্যাতের কারণে তারা নতুন করে জাতীয় নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়েছে ইহুদিবাদীরা। তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বারবার আলাপ আলোচনা করে এ বিষয়ে কোনো সুরাহা পাচ্ছে না। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে অস্ট্রেলিয়া জুড়ে বিক্ষোভ। এবার দখলদার বাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য অস্ট্রেলিয়া জুড়ে ব্যাপক আকারে বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। অস্ট্রেলিয়ার সাধারণ জনগণ জানিয়েছে, কোনো গণহত্যাকারীরা যেন আর এই পৃথিবীতে কখনো দাঁড়াতে না পারে, তাই তারা এই বর্বর বাহিনীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে চায়। এ কারণে তারা মাঠে নেমেছে। সেখানে লক্ষ লক্ষ মানুষ মাঠে নামে এবং তারা দখলদার বাহিনীর বিরুদ্ধে সব রকম প্রস্তুতি নেয়ার কথাও জানিয়েছে। এই প্রস্তুতি নেয়ার কারণে দখলদার বাহিনী কখনোই তাদের ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না। এ অবস্থায় তারা মনে করেছিল হয়তো তারা তাদের পশ্চিমা মিত্র কিংবা আশপাশের রাষ্ট্রগুলো থেকে সম্পূর্ণরূপে সহায়তা পাবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কোনরূপ সহায়তাই পায়নি। অবস্থায় দখলদার বাহিনী এখন একা হয়ে পড়েছে। পৃথিবীতে তারা এখন বন্ধুহীন হয়ে পড়েছে। দখলদার বাহিনী কখনোই তারা তাদের নিজস্ব স্বার্থকে এখন আর উদ্ধার করতে পারছে না। সবসময় তারা ভীতু এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তারা যেভাবে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই মনে করেছিল হয়তো পৃথিবীর সমস্ত মানুষ তাদের পক্ষে থাকবে, কিন্তু দিন যত এগিয়ে যাচ্ছে ততই স্পষ্ট হওয়া যাচ্ছে যে ইহুদিবাদীদের পাশে আসলে কেউ নেই। তাদের এই ধরনের গণহত্যা এই পৃথিবীর নিরীহ মানুষ কখনোই সমর্থন করে না। তাই ইহুদিবাদীরা এখন পুরো পৃথিবী জুড়ে বন্ধুহীন হয়ে পড়েছে। ফিলিস্তিনিদের ৩,০০০ জলপাই গাছ গুঁড়িয়ে ফেলল দখলদার বাহিনী। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে আবারও ধ্বংসযজ্ঞ চালিয়েছে দখলদার বাহিনী। রামাল্লার উত্তর পূর্বে অবস্থিত আল বুগাইর গ্রামে প্রায় ৩,০০০ জলপাই গাছ গুঁড়িয়ে ফেলা হয়েছে। সঙ্গে সঙ্গে অন্তত ৩০টির বেশি বাড়িতে অভিযান চালিয়েছে এবং স্থানীয়দের সম্পদ ও গাড়ি ভাঙচুর করেছে সেনারা। ঘটনার পর থেকে পুরো গ্রামটিতে লকডাউনে রাখা হয়েছে। খবর আল জাজিরার। গ্রাম পরিষদের প্রধান জানান, প্রায় ৪ বছর মানুষের বসবাস এই গ্রামে। মাত্র ০.৭২৭ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই ধ্বংসযজ্ঞ চালানো হয়। ইসরায়েলি সেনাদের দাবি, ওই জলপাই গাছগুলো পাশের অবৈধ বসতি এলাকায় যাতায়াতকারী প্রধান সড়কের জন্য নিরাপত্তার হুমকি তৈরি করেছিল। কিন্তু ফিলিস্তিনের কাছে জলপাই গাছ শুধু অর্থনৈতিক সম্পদ নয়, এটি তাদের সাংস্কৃতিক শেকড় এবং অস্তিত্বের প্রতীক। এই জলপাই গাছ তারা অনেক আগে থেকেই তাদের সমাজে ধারণ করে এবং এসব গাছ থেকেই তারা অনেক মহামূল্যবান ফলমূল ও ওষুধ পেয়ে থাকে। এগুলো তারা বিদেশে রপ্তানিও করত। কিন্তু এখন দেখা যাচ্ছে দখলদার বাহিনীর এই ধরনের নির্বিচারে হামলার ফলে তাদের সেই সম্পদগুলোকেই ধ্বংস করে দিচ্ছে দখলদার বাহিনী। কিন্তু চোখের সামনে নিজেদের এই করুণ পরিণতি তাদের দেখা ছাড়া আর কোনো উপায় থাকছে না, তারা কোনো কিছুই করতে পারছে না। জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সন্দেহ নাহিদ ইসলামের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়ে আসছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তবে সরকার ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে বলে মনে হয় না। নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। ৭২-এর সংবিধান সংশোধন না করা কোনো নির্বাচন নয়। আমরা প্রথম থেকে নির্বাচনের তারিখ নিয়ে কখনোই পক্ষে বিপক্ষ করিনি। সংস্কার করে ডিসেম্বরে নির্বাচন দিলেও আমাদের কোনো আপত্তি নেই। এছাড়াও বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে এনসিপির আহ্বায়ক বলেন, নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই আসলে গালগল্প। আসন সমঝোতা নিয়ে আমাদের বিএনপির সঙ্গে কোনো কথাও হয়নি। আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কিনা এর থেকে গুরুত্বপূর্ণ ৭২-এর সংবিধান সংস্কার করে নির্বাচনের দিকে যাবে কিনা। আসন্ন নির্বাচনে জুলাই অভ্যুত্থানের অন্যতম এই নায়ক আরও বলেন, গণ অভ্যুত্থানের পর দেশের মানুষের কাছে আমরা যাতে বলতে পারি তাদের এই পরিবর্তন আমরা নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে পরিবর্তনটা নিয়ে এসেছি, ফলে সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেছেন, এই নির্বাচন হবে কিনা সেটি সন্দেহ। আমার মনে হয় না নির্বাচন হবে, কারণ গণপরিষদ নির্বাচন আর ৭২-এর সংবিধান এই দুইটি বিষয় সরকার এখনও কোনো কথাই বলছে না। সুতরাং নির্বাচন কিভাবে হবে সেটা আপনারাই ভালো বলতে পারেন।